সকালবেলা গরম আকাশ, প্রখর রোদের দিচ্ছে আভাস। যদি ঘরের বাইরে যাবি, সঙ্গে সবাই ছাতা নিবি, নইলে রোদে পুড়বে গা, তাই সঙ্গে ছাতা নিয়ে যা। নইলে টুপি পরিস ফার্স্ট ক্লাস, চোখে পরিস সানগ্লাস। জলের বোতল সঙ্গে নিবি, তেষ্টা পেলে জল খাবি। সুতোর পোশাক পরিস গায়ে, যেন জুতো চটি থাকে পায়ে। যদি লু থেকে বাঁচতে চাস, ছায়া জায়গায় দাঁড়িয়ে যাস। ঠান্ডা জল আর ঠান্ডা খাবার খাবি, সুস্থ হলে তবেই যাবি। রোদ থেকে ফিরলে ঘরে শরীরটাকে শীতল করে তারপর করিস জল পান, নইলে হবে সংকট প্রাণ। গরমে সবাই সাবধান, ডাক্তারেরা দিচ্ছে বয়ান। হাম, টাইফয়েড, ডায়রিয়া এই রোগে যায় বহু মরিয়া। তাই রাখিস নিজের খেয়াল, নইলে শরীর হবে বেহাল। প্রতিদিন করিস স্নান, শীতল হবে শরীর প্রাণ। বড় ছোটদের খেয়াল রাখিস, গরমে সবাই ভালো থাকিস।